নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আপনারা এই যে হাতে এতগুলো রেখা দেখতে পাচ্ছেন, এতগুলো চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নগুলির মধ্যে যদি আপনাদের মানে তিনটি সাইন যদি মিনিমাম তিনটি সাইন যদি থাকে, তাহলে আপনারা বিশেষ সুবিধা পাবেন। এই যে এতগুলো চিহ্ন, এর বিষয়বস্তু হচ্ছে এই সব জাতক জাতিকারা মানে রাজার মতন, অর্থাৎ লাক্সারিয়াস জীবনযাপন এরা করতে পারে। এরা জীবনে নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্য, সুখ, সমৃদ্ধি পেয়ে থাকে, ঠিক আছে? এবং নিজেদেরকে একটা সুন্দর জায়গায় মানে লাইফটাকে একটা সুন্দর জায়গায় সেটেল করতে পারে এবং এরা মানুষের কাছে ভীষণ গ্রহণযোগী হয়ে ওঠে, ইম্পর্টেন্ট পারসন। হ্যাঁ, এরা ভীষণ ট্যালেন্ট, মেধা, বুদ্ধির মাধ্যমে এরা জীবনে প্রচুর নাম, যশ, খ্যাতি অর্জন করে থাকে, প্রচুর ধন সম্পত্তির এরা অধিকারী হয়ে থাকে। তাই এবার আমি এক একটা করে অ্যানালাইজ করছি। এইটা দেখুন কেতুর স্থান। এই আমাদের এই আয়ুরেখার সংলগ্ন এই কেতুর স্থানে যদি এই ধরনের ফিশ সাইন থাকতে পারে, হ্যাঁ, যদি কারোর ফিশ সাইন থাকে বা এই কেতুর স্থানে মানে যদি ভাগ্যরেখাটি এই নিচের দিকে এসে দ্বিশাখাযুক্ত হয় বা এই দ্বিশাখাযুক্ত হয়ে এখানে যদি ট্রায়াঙ্গেল সাইন তৈরি করে, আপনারা যে কোনো এই এতগুলো চিহ্ন হবে, যা মানে এর মধ্যে যে কোনো একটা আপনাদের থাকলেই হবে। আর শুক্রের স্থানে আপনারা যে কোনো তিনটি সাইন দেখবেন, হয় একটা স্টার সাইন, নয় একটা চতুর্ভুজ সাইন, আর নয় একটা পতাকা ফ্ল্যাগ সাইন, ঠিক আছে? এই তিনটির মধ্যে একটা সাইন হলেই হবে। আর এই চন্দ্রের স্থানটা আপনারা লক্ষ্য করবেন, চন্দ্রের স্থানে যদি এই ধরনের মানে লম্বা লম্বা রেখা থাকে বা এই ধরনের স্টার সাইন থাকে বা এখানে ফিশ সাইনও থাকতে পারে, তার মানে তিনটি সাইনের মধ্যে যে কোনো একটা সাইন থাকলেই হবে, ঠিক আছে? আর এইটা হচ্ছে আমাদের ব্রেন লাইন, মস্তিষ্ক রেখা। এই মস্তিষ্ক রেখার শেষ প্রান্তে যদি দ্বিশাখাযুক্ত হয় বা এই মস্তিষ্ক রেখার সঙ্গে যদি কোনো চতুর্ভুজ চিহ্ন তৈরি হয়, ঠিক আছে, যে কোনো দুটো চিহ্নর মধ্যে একটা চিহ্ন থাকলেই হবে। আর এই যে এখান থেকে আপনারা লক্ষ্য করবেন, আপনাদের যদি ভাগ্যরেখাটি এই শনির ক্ষেত্রে গিয়ে যদি একটি রেখা বৃহস্পতির ক্ষেত্রে চলে যায়, আর একটি যদি রবির ক্ষেত্রের দিকে চলে যায়, আর একটা যদি শনির ক্ষেত্রের দিকে চলে যায়, তাহলে আপনারা নাম, যশ, খ্যাতি, হ্যাঁ, আপনারা বিজনেসের ক্ষেত্রে খুব মানে গেনার হবেন, ঠিক আছে? আর আরেকটা লক্ষ্য করবেন, আরেকটা জিনিস, এই যদি আমাদের এই ভাগ্যরেখা থেকে যদি কোনো একটা শাখা রেখা এই বুধের ক্ষেত্রের দিকে চলে যায়, তাহলে দেখবেন আপনারা প্রচুর সাকসেসফুল বিজনেসম্যান হতে পারবেন, ঠিক আছে? আর এই বৃহস্পতির স্থানটা দুটো সাইন লক্ষ্য করবেন, একটা ক্রস সাইন আর একটা হচ্ছে চতুর্ভুজ সাইন বা স্টার সাইন। তাহলে আপনারা জীবনে ভালো অধ্যাপক।